হঠাৎ খুব ইচ্ছে হলো আপনাকে ভালোবাসার। হঠাৎ আপনার সাথেই বাকি জীবনটা কাটিয়ে দেবার স্বাদ জাগল। আমি জানি প্রেম ভালোবাসা আমার পক্ষে নেই। আমি হয়তো তথাকথিত প্রেমিক হতে পারবো না। আমার মধ্যে প্রেমিক হওয়ার মতো গুণও নেই, না আছে চোখে চোখ রেখে কথা বলার সাহস। আমার সম্বল হচ্ছে অনুভূতি, আমার ভাষা হলো কবিতা, আমার অস্তিত্ব চর্যাপদের অক্ষরে। এ নিয়ে বিনিয়ে বলতে পারি না, তাই নির্মলেন্দু গুণের মতো আমিও বলতে চাই, আবার যখনই দেখা হবে বলে দেব স্টেট কার্ড, ভালোবাসি। আমার অনুভূতিগুলোকে সাক্ষী রেখে বলছি, আপনার পাশে বসে আমি যে নির্দ্বিধায় জীবনটা কাটিয়ে দিতে পারব এতে কোনো সন্দেহ নেই। এই আমার বিশ্বাস। আটকে রাখার ক্ষমতাও আমার নেই। আমি বড় জোর হলফ করে বলতে পারি, এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। আমি জানি আর কোনো জন্ম নেই। আমি জানি এই জীবনে ছাড়া আমাদের আর এক হওয়া হবে না। আমি এমন অনেক কিছুই জানি যা আপনাকে বলা হবে না কখনো।
जाते नहीं कहीं रिश्ते पुराने किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से।